চাচা, আপনি কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত, এই চই ব্যবসা বা এই ব্যবসার সাথে?
Sixty two.
বছর সিক্সটি টু ইয়ার ধরে উনি এই ব্যবসার সাথে জড়িত। আপনার বাপ দাদারা কি আগে করতো না আপনি শুরু করছেন?
আমি মারা গেলে পাঁচ সিঁড়ি যাবে চই বেচতে, আর আমার বয়স সেভেন্টি সিক্স।
সেভেন্টি সিক্স, আলহামদুলিল্লাহ।
আর স্কুলের লেখাপড়া ক্লাস ওয়ানের থেকে নম্বর সেকেন্ড টু, আর বৃত্তি পরীক্ষা দিয়েছি তাও টু, সেকেন্ড হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
ওই তারপরের থেকে চই, আর ওরই মধ্যে যা খেলাধুলা করেছি, ওই বয়স হইতে গেল, আর ওই ব্যবসা ওই
দীর্ঘদিন চাচা দীর্ঘদিন ধরে এই চই ব্যবসার সঙ্গে আছে। তার সঙ্গে পাশাপাশি আদা, সুপারি, লেবু। আর আমি প্রায় সাতাশ বছর ধরে এই চাচার দোকান থেকে আমি চই কিনতেছি। এখানে চই সর্বোচ্চ দাম কত?
এক হাজার এক হাজার এক হাজার
হ্যাঁ, সাত হাজার, আট হাজার, এক হাজার। ও, এক ভালোটা এক হাজার টাকা, আর সর্বনিম্ন?
ভালোটা। সর্বনিম্ন লাস্ট ফিনিশিং আছে চারশো, সেটা বয়সের লাস্ট।
আচ্ছা,
আর সেকেন্ডটা আটশো, থার্ড ছয়শো।
হুম, আচ্ছা। তো চাচাকে অনেক ধন্যবাদ, এই বয়সে এসেও অনেকে চলতে পারে না, আর চাচা ব্যবসা করে যাচ্ছে রীতিমতো দাপটের সাথে। দোয়া রাখবেন উনি যতদিন বেঁচে থাকেন যেন কাজের সাথে থাকতে পারেন। আর ওনার ব্যবসাটা আমার কাছে মনে হয় যে কোনো ফাঁকি নাই, সামান্যতম। দোয়া রাখবেন আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
আমানিল্লাহ।